চন্দন আর চন্দনের দিদিকে নিয়ে কিছু কথা বলতে, চন্দন বুঝতে পারছো তাকে? হ্যাঁ, সেই আদিবাসী পরিবারের চন্দন। চন্দনের বিয়ে হয়েছিল, আমরা দুলাল দার ভিডিওতে দেখেছিলাম। বিয়ের দিন ও একদম তাড়ি খেয়ে উল্টেছিল। ওই ওদের কি মাতন বুড়ো না কি বুড়োর কাছে পুজো করতে গেছিলো, এখান থেকে আসার পরে ওর হুঁশই ছিল না। সেই অবস্থায় টলতে টলতে ওকে নিয়ে বিয়ে করানো হয়েছিল। তারপর ওর একটা ভালো বিয়ে হয়েছিল। বিয়ের পর বউটা নাকি দু মাসের মতো ছিল, তারপর থাকেনি। যার স্বামী কনস্ট্যান্ট মদ খেয়ে থাকে তার বউর কি ঘর করা যায়? তার উপরে ওই মেয়েটা একটা নার্সিংয়ের কোনো একটা সেটা কোর্স করছিল। সেখানে দাঁড়িয়ে চন্দনের দিদি বলল যে না, নার্সিংয়ের কোর্স থিওরিটা করতে দেবো, প্র্যাকটিক্যালে করতে দেবো না। অবাক লাগলো। আজকালকার দিনে আমরা মেয়েদেরকে চাকরি বাকরি কোনো একটা কিছু করতে, যে কোনো সেলাই হোক, বিউটি পার্লার হোক, ঠোঙ্গা বানানো হোক, কোনো একটা কাজ, সেখানে একটা মেয়ে, হ্যাঁ, যার স্বামী কিনা এরকম টলতে টলতে থাকে সারাক্ষণ, সেই মেয়েটা একটা কাজ, সেই মেয়েটা একটা কাজ, আর তাও কি নার্সিংয়ের কোনো একটা কাজ পেয়েছিল, সেখানটাতে ওকে কোর্সটা করতে দেবে না। তারপর ওর মা নাকি প্রায় সময় ডাকতো, মানে মেয়েটার মা, আসো আসো, তুমি যে কোর্সটা, ভোকেশন কোর্স, তুমি নাম লিখেছো, সেই কোর্সটা তুমি আসো, করতে আসো। আমরা দুলাল ভিডিওতে দেখেছিলাম যে ওর মা বলেছে বউ যাওয়ার কারণ কি, বউয়ের যাওয়ার কারণ হচ্ছে একটাই, যে প্রচণ্ড ড্রিঙ্ক করে, কথা বলে কথা শোনে না, তারপর যা হয় মাতাল হলে তার হুঁশ থাকে না, কি বলতে কি বলে, দেখেছি। তারপর যেটা চন্দনের মা বললো, এরপরে উনি নাকি পাঁচ থেকে ছবার বউকে আনতে গেছিল, বউ আসবে না, আসবে না, আসবে না। যখন একটা মেয়ের এবিলিটি আছে কোনো কিছু করার, যখন একটা মেয়ে নার্সিংয়ের কোর্সে ভর্তি হতে পেরেছে, এবং not exact nursing course, কোনো একটা হয়তো হয় না স্যালাইন ট্যালাইন দেওয়া, ইঞ্জেকশন এরকম থাকে, ওই বড় স্টাফ নার্স বা ওরকম না, ওরকম অর্ডিনারি নার্সের জন্য কিছুটা ভোকেশন কোর্স করানো হয়, যেটা বিভিন্ন নার্সিংহোমে যেটাকে আয়া বলা হয়, রাখা হয়, ওরা একটু ইঞ্জেকশন দিতে পারে, একটু স্যালাইন দিতে পারে, নানা রকম একটু ফার্স্ট এড ড্রেসিং শেখানো হয়, এরকম কোনো কোর্সে ভর্তি হয়েছিল। তারপর চন্দনের দিদির সেই ভিডিওটা দেখে আমি অবাক। মা, ছেলে আর দিদি মিলে ওই বাড়িতে গেছে। যাওয়ার পর মেয়েকে জিজ্ঞেস করছে যে দেখো আজকে তোমাদের জানাতে আসলাম যে কেন চন্দনের মধ্যে থাকে না। চন্দনের বউকে জিজ্ঞেস করতে তুমি কেমন যাবে? চন্দনের বউ পরিষ্কার মুখের উপরে না বলে দিয়েছে, পরিষ্কার না বলে দিয়েছে। তখন দিদি বলছে আমার ভাই একটা মেয়েকে পুষতে পারে। দু হাজার চব্বিশ দাঁড়িয়েও আমরা মেয়েরা এখন অন্যের হাতে পোষা, হ্যাঁ, কুকুর পোষে, গরু পোষে, ছাগল পোষে, ঠিক তেমনি বউ ঘরের লক্ষ্মী, বাড়ির স্ত্রী, তাকেও নাকি পুষতে পারে। এই কথাটা চন্দনের দিদি বলল। তার জন্য তোমাকে চাকরি করতে বা ওই কাজটা করতে না করে যাবে আসবে কোথায় না ডিউটি পড়বে, যেখানে মানুষ চাকরির জন্য কামড়া কামড়ি করে, মানে অবস্থা কাহিল, যে একটু চাকরি, একটু চাকরি মানে কি একটুখানি লাইফস্টাইলটা একটু ভালো হওয়া, বাইরে যাওয়া মানে চোখ দুটো খুলে যাওয়া, পৃথিবীর অনেক কিছু অজানা জিনিস জানা, এটা এক্সপিরিয়েন্স। সবসময় তো টাকা না, বাইরে যাওয়া, দশ মানুষের কথা বলা মানে একটা এক্সপিরিয়েন্স গ্যাদার করা। সেখানে দাঁড়িয়ে ওর বোন দিদি বলছে আমার ভাই একটা বউ পুষতে পারে। সত্যি দিদি তুমি খুব সুন্দর গুছিয়ে কথা বলো, তুমি যে এরকমভাবে কথাটা বলে সেটা ভাবতে পারিনি। তারপর তো ধিক্কার, চন্দন এসে ভিডিওটাতে প্রচণ্ড ধিক্কার। এবং তখন কিন্তু মেয়েটার বাবাকে ডেকে আনছে, বাট মেয়েটার বাবাকে বলছে আমরা কিন্তু একটা চুক্তি হয়েছিল বিয়েতে যে এই মেয়ে চাকরি করতে পারবে না, বিয়েতে দেখা দেখা করতে ওই মেয়ের কাকা, মেয়ের বাবা, মেয়ের মা কেউ গেছিলো। তখন চন্দনের শ্বশুরমশাই বলছে না না এটা মিথ্যে কথা, এমন কোনো চুক্তি হয়নি। বিয়ে নামক একটা পবিত্র বন্ধনে চুক্তি হবে যে মেয়েটা কোনো বাইরে গিয়ে কাজ করতে পারবে না, এটা হয়, এটা হয়। তাও যদি বুঝতাম ছেলেটা প্রচণ্ড করিতকর্মা, ছেলেটা খুবভাবে ফোকাসড, ছেলেটা খুব ভালো, তাও তর্ক খেতে পারেন যে ছেলেটা বা বিপিন বাবুর কারণে সুধা ক্ষুধার জ্বালা মিটাই ক্ষুধা, এরকম অবস্থা সারাক্ষণ থাকে, বিপিন বাবুর কারণ সুধা ডুবে থাকে। তার স্ত্রী কিছুটা কাজ করে নিজের পায়ে দাঁড়াবে, তাকে সেই জায়গাটা দিতে তার ননাস এবং শাশুড়ি মা রাজি না। এবং এই ধরনের কথাবার্তা যে আমার কি ভাই মেয়ে পুষতে পারে। সত্যি আমরা কোথায় আছি, কোথায় আছি? তারপর একটা কথা আবার আবার বউটাকে কথা শোনালো, যে বললো দেখো ছেলেরা চাইলে দশটা বিয়েও করতে পারে, মেয়েরা একটা বিয়ে হয়ে গেলে পরে মেয়েদের একটা কপালে বিবাহিতার ট্যাগ লেগে যায়। একটা কথা বলুন তো, ছেলেরা যখন একটা বিয়ে করে প্রথম বিয়ের পর ওই ছেলেটা বিবাহিত বলে কোনো ট্যাগ লাগে না? ওই ছেলেটা বিবাহিত বলে কোনো ট্যাগ লাগে না? লাগে তো। তাহলে কেন বলা হচ্ছে যে ছেলেটা বিবাহিত বলে দশটা বিয়ে করা যায়? কোনো ছেলে যদি দশটা বিয়ে করে করে দশটা বিয়ে তো করা সম্ভব না, তাও তাকে কোনো ভদ্র ঘরের মেয়েরা আসবে নাকি সেই মেয়েগুলি আসবে যাদের দশটা বিয়ে হয়েছে? দু হাজারে চব্বিশে দাঁড়িয়েও চন্দনের দিদি কিন্তু বেশ গুছিয়ে কথা বলতে পারে, সেইখানে দাঁড়িয়েও বলল একটা মেয়ে বিয়েটা জীবনে একবারই হয়, আরেকবার বিয়ে হলে সেই মেয়েটারই দোষ বলা হয়। আয় রে সমাজ। না চন্দনা দিদি, আপনি ওই বুনো আলু আর ওই কি মাশরুম মানে ব্যাঙের ছাতা তুলে আনার থেকে বলে না, একটা মেয়ে অনেক কারণেই স্বামীর ঘর ছাড়া হতে পারে, স্বামীর ঘর থেকে বেরিয়ে আসতে পারে। এই মেয়েটা যখন বলবে যে আমি এরকম চাকরি করতাম বা এমন কাজ পেয়েছিলাম, আমাকে সেই কাজ করতে দেয়নি, তার জন্য চলে এসেছি, তাহলে অন্য ছেলেও মানবে। তাছাড়া যে প্রথম স্বামীর সাথে আমার বিয়ে হয়েছিল সে কনস্ট্যান্ট লোলা লুলু করতে থাকে, তার জন্য আমি বেরিয়ে এসেছি। আমি বেরিয়ে এসেছি যেখানে আমার কোনো সম্মান নেই, যে বড় ননাস বলতে পারে যে মেয়েদের গায়ে এইরকম ট্যাগ পড়ে। তারপর তো তথা তথা দেখা গেল যথারীতি কমেন্ট বক্সের মধ্যে প্রচণ্ড প্রচণ্ডভাবে যে এই দিদির জন্যই সংসার ভেঙেছে, দিদির জন্য সংসার ভেঙেছে, দিদিকে, কারণ দিদির কথাবার্তা সেদিন সত্যি কথা প্রচণ্ড কানে লাগছিল। হুম, মানে মেয়ের বাড়িতে গিয়ে একে তো মানে ক্যামেরায় ঢোকা মেয়ের, অথচ মেয়ের মা কিন্তু সুন্দর করে ওদের সাঁওতালি নিয়ম মেনে ওই যে কি এমন করে এমন করে কি মানে ওদেরকে বোধহয় বোধহয় welcome বলা হয়, মানে ছেলের মা হিসেবে প্রথমেই বসতে দিল চন্দনের মাকে আত্মীয়তার হিসাবে, এবং বাকিদেরকেও বসালো এবং প্রত্যেকের কাছে মানে প্রত্যেককে জনে জনে গিয়ে welcome করলো। তারপর মেয়েটাকে এইভাবে ক্যামেরার সামনে এসে মেয়েটার মুখ দিয়ে শোনানো হলো যে আমি আর এই বাড়িতে ফিরে যাব, মানে এটা একটা ডকুমেন্ট ওরা রেখে দিল। যদি এখন চন্দনের আবার কোথাও অন্য জায়গায় বিয়ে ঠিক করে বা বিয়ে কিছু হয়, তার জন্য বলতে না পারে মেয়ের বাড়ি যে আমার সাথে অফিসিয়ালি ডিভোর্স হয়নি, তার জন্য ডকুমেন্ট রেখে দিল। তারপরে সেই মেয়েটাকে, মেয়েটা যখন বললো তুমি যাবে না ঠিকই, মেয়েটা কেঁদে সেরে বললো না আমি আর যাবো না। তখন চন্দন দিদি বেশ রাফলি বললো যাবে যখন না তাহলে কাঁদছো কেন, কাঁদছো কেন? আরে কাঁদছে, একটা মেয়ের যখন সংসার ভেঙে যায়, একটা মেয়ে অনেক আশা স্বপ্ন নিয়ে প্রথম বিয়েটা করে, সেই বিয়েটা যখন তরতর ভেঙে যায়, চোখের সামনে যখন রাত্রেবেলা স্বামীকে দেখে টলতে টলতে ঘরে ঢুকতে, কোনো মেয়ের পক্ষেই তখন মেনে নেওয়া বা মানিয়ে নেওয়া যায় না যে আমার স্বামী দেবতাটি এইভাবে টলতে টলতে ঘরে ঢুকছে। তাই কাঁদছে, যে আশা যে স্বপ্ন নিয়ে ঢুকেছিল সবটা স্বপ্ন ভেঙে চুরচুর চুরচুর হয়ে গেছে। তারপর এইটা বলল, তখন যথারীতিতে যখন কমেন্ট বক্সে ঝড় উঠলো, নেক্সট দিন চন্দন একটা সে ভিডিও করলো যে তোমরা যারা বলেছো যে দিদি এরকম আমার বাড়ির খুঁটি, দিদির জন্য সংসার ভেঙেছে, দিদি থাকলে সংসার হবে না, সত্যি কথা বলতে দিদি বাবা অনেক ছোটোবেলায় মারা গেছে এবং দিদি ওদের মোটামুটি ওদের ফ্যামিলিটা গার্জেন, এবং বলছে যে আমরা তিন ভাই বোন একে অপরকে নিয়েই জড়িয়েই সংসারে আছি এবং তিন ভাই বোন একে অপরকে প্রচণ্ড ভালোবাসি, তোমরা প্লিজ আমাদের তিন বোনের ভাই বোনের দিকে নজর দিও না। ছোটো বোন যেটা আছে ওর বিয়ে হয়ে গেছে, হুম ওর ওকে মাঝে মাঝে বর নিয়ে আসে, বিয়ে হয়ে গেছে, কিন্তু দিদি এসব ডিসিশন নিচ্ছে, দিদির হ্যাঁ হতে পারে দিদি ভাই বোনকে লালন পালন করেছে, বড় করেছে, সব কিছু করেছে, কিন্তু দিদিকে এই কথাগুলির বলার কারণ হচ্ছে একটাই যে দিদি এই যে কথাগুলি বৈষম্যমূলক কথাবার্তাগুলি, যে হ্যাঁ আমার ভাইয়েরও দোষ আছে, ভাইয়ের বউয়েরও দোষ আছে, না পুরো দোষটাই ভাইয়ের বউয়ের। কি দোষ? নার্সিংয়ের ওই ভোকেশন কোর্সটা করতে দেওয়া হবে না, নার্সিংয়ের কোর্সটা থিওরি করলে প্র্যাকটিক্যাল করতে হবে না, চুক্তি করে বিয়ে হয়েছিল, পুরো ব্যাপারটাই বউটার দিকে ধাক্কা দিচ্ছে। আমরা সাতবার আটবার এসেছিলাম নিতে, কিন্তু ও যায়নি। এবং ইনডাইরেক্টলি দিদি এটাও বলেছে যে সবসময় ওই বউয়ের মা ফোন করে বলতো, কিরে তুই আসবি না, তুই ট্রেনিং দিবি না। হ্যাঁ, একটা মেয়ের মা মেয়ের ভালোটা বোঝে। এই মেয়ের মারা নিজেরা জীবনে অনেক সময় কষ্ট করে লড়ে, সংসার হয়তো করে। সে চাইবে না তার মেয়ে যখন একটা জায়গা পেয়েছে, একটা স্থান পেয়েছে, একটা কোর্স পেয়েছে, একটা সুযোগ পেয়েছে, সেই সুযোগটা একটা মাতাল স্বামীর জন্য সুযোগটা হাতছাড়া করুক, সেটা চাইবে না, কোনো মাই চাইবে না। নিজের পায়ে দাঁড়ানোটা আজকের দিনের সমস্ত মেয়েদেরই উচিত। যেমন চন্দনের দিদিও তো প্রথম ভিডিও করতো না, যখন দেখলো ভিডিও করে এরকম আয় হয় তখনই তো দুলাল বাবুদের কাছ থেকে চন্দনকে টেনে নিয়ে আসা হলো এবং নিজেদের চ্যানেলে নিজেরা ভিডিওতে শুরু করলো। যদিও এটা নিয়ে অনেক জল ঘোলা হয়েছে, অনেক ভিডিও নেমেছে, এটার ভেতরে অনেক রহস্য আছে, অনেক কিছু শোনা গেছে, আসল কারণ এখন পর্যন্ত বেরিয়ে আসেনি। কিন্তু সেই সময় দুলাল বাবু একটা ভিডিও দেখেছিল যে ছেলেটা বিয়ের পিঁড়িতে বসতে যাচ্ছে পুরো চোখ লাল টলতে টলতে, সেই ছেলেটা যে অন্য দিন কী অবস্থায় ঘরে ঢোকে। হ্যাঁ, ও চন্দনের দিদিটাও বলেছে দেখো এখনও কত সুন্দর করে ভিডিও করছে, ও এখন এইভাবে মানে টলছে না। ভিডিওতে কি আর টলাটা দেখাবেন দিদি? দুলাল বাবুদের সাথে এত ভিডিও করতো, এত নাম করেছিল, তখন আমরা জানতাম সারাক্ষণ ও খেয়ে থাকে, সারাক্ষণ এরকম করে, সারাক্ষণ ও দু তিন দিন কাজে আসে না, কোথাও গিয়ে খেয়ে বসে থাকে, জানতাম জানতাম না। দুলাল বাবুরা ঢেকে রেখেছিলেন। ভিডিও দেখে কে কে কখন টলতে টলতে ঢুকে, কে কখন কতটুকুন কত মানে পোয়া খায় সেটা তো বোঝা যাবে না, এটা বোঝাবে না, না দেখাবে না। মাঝে মাঝে তো দেখলাম একটা ভিডিওতে আপনি আপনার মা আপনার কোন এক বৌদির বাড়িতে চলে গেছেন, সেই বৌদির বাড়িতে ক্যামেরা করছেন, সেখানে মাংস রান্না হচ্ছে, খেয়েছেন, হ্যান ত্যান করেছেন, একটা কেউ ভিডিও করছে, সেখানে কিন্তু চন্দনকে দেখা যায়নি। তো কি করে বলবো, সবসময় কিন্তু চন্দন দেখা যায় তা না, মাঝে মাঝে চন্দনকে দেখা যায়, সবসময় চন্দনকে দেখা যায় না। তাহলে কী করে বুঝবো যে চন্দন বাকি দিন যখন ভিডিওতে আসে না বা সবসময় তো আর ক্যামেরাতে আসে না যে ও খেয়ে নেই, হুম, বা খেয়ে অন্য জায়গায় পড়ে নেই, যেটা দুলালবাবু বলেছে প্রায় সময় বেহুশে অন্য জায়গায় পড়ে থাকতো। তারপরেও আপনি একটা মেয়ে হয়ে সেই যদি ভাইয়ের বউকে বলতেন তুমি আসো, সংসারটা করো, তারপর তুমি যেখানে তোমার কাজ করো সেখানেও করো, এইভাবে যদি বলতেন হয়তো সে মেয়েটা রাজি হয়ে যেত। কিন্তু তার উপরে যে মানে থোপে দেওয়া হলো যে ওকে আসতেই লাগবে, ওকে তোমাদের শর্তে ওকে বাঁচতে হবে। এই যুগে দাঁড়িয়ে একটা মেয়েকে শ্বশুরবাড়ির শর্তে বাঁচতে হয় না, নিজের কাঁধের উপর নিজের জিম্মেদারি নিয়ে নিজের শর্তে বাঁচা প্রত্যেকটা মানুষের শিখতে লাগে। আর তোমরা সাঁওতাল মেয়েরা এমনি তো বেশ স্ট্রং হও, বেশ মনের দিক থেকেও স্ট্রং হও, শরীরের দিক থেকেও স্ট্রং হও, যেটা আমি বইয়ে টুয়ে পড়েছি। সেখানে দাঁড়িয়ে নিশ্চয়ই সেই মেয়েটাও অনেকটা স্ট্রং, সেই মেয়েটাও মনের দিক থেকে অনেকটা স্ট্রং, অনেকটা নিজের মধ্যে সেই মেয়েটার ক্যাপাবিলিটি আছে। তাহলে কেন ও চন্দনের এই ডাকগুলি মেনে নেবে বা চন্দনের কথাগুলি শুনবে আর তোমাদের কথাগুলি মেনে নেবে? ওরও তো একটা আত্মসম্মান বোধ থাকতে পারে। কি করে তুমি বললে একটা ছেলের দশটা বিয়ে হতে পারে? একটা ছেলের দুটো বিয়ের পর তিন নম্বর বউ খুঁজতেই জান বেরিয়ে যাবে। আর যেই মেয়েগুলি আসবে সেই মেয়েগুলি যে কতটুকুন ভালো ভদ্র হবে, <laughs> it's a big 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 question. বোঝাতে পারলাম? তাই দু হাজার চব্বিশে দাঁড়িয়ে এত সুন্দর করে কথাগুলি বলেন, ঠিক সেইভাবেই কথাগুলি যখন বলবেন অন্য মেয়েদের প্রতিও একটা সম্মান রেখে কথা বলবেন। এমন করে নিজের ভাইকে বড় করতে গিয়ে, নিজেকে বড় করতে গিয়ে অন্য মহিলাদের বা অন্য মেয়েকে ছোট করবেন না। হুম, ওই সময়ও দুলাল বসে ঝড়ের সময় একটা অনেক কথা আপনার নামে উঠে এসেছিল। আশা করব এখন থেকে কথা বলার সময় একটু ভেবেচিন্তে বলবেন। একটা ছেলে দশটা বিয়ে করে না, ভদ্র ছেলেরা একবারই বিয়ে করে।
একটা ছেলে বউকে পোষে না, বউকে সম্মান করে ভালোবাসে। আমরা মুরগি পুষি, কুকুর পুষি, গরু পুষি, কিন্তু বউ পোষার জিনিস নয়, বউকে পোষ মানানোর জিনিস নয়। বউকে শ্রদ্ধা করতে হয়, ভালোবাসতে হয়, সম্মান দিতে হয়। এগুলি ভাইকে যদি শেখাতেন তাহলে আজকে আপনার ঘরে আপনার ভাইয়ের বউ থাকতো। আপনি শেখান নাই, তাই ভাইয়ের বউ উরি উরি বাবা করে চলে গেছে। আশা করলাম, আশা করি বোঝাতে পারলাম। বাই।